আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? ক্রিপ্টো সাগরের অদ্ভুত আবহাওয়ার নিউজে আপনাদের সকলকে স্বাগতম। আমার যে দশ পয়েন্টের ভিডিওটা, সেই কত ভিডিওটা করবো ভাবতেছিলাম। অনেকদিন ধরে আমি অ্যাক্টিভ ছিলাম না, যার কারণে মার্কেট পরিস্থিতি সম্পর্কে মানে এই দশ পনেরো দিন সময় নিলাম। এই দশ পনেরো দিন বলতে কি, গত মাস থেকে আমি মনে করি লাস্টের দিক থেকে আনঅ্যাক্টিভ ছিলাম, তো যার কারণে লাস্ট একটা সপ্তাহ বেশি মানে সব জাস্ট দেখতেছিলাম। তো মানে হুট করে কোনো ভিডিও বা কোনো কিছু বলার তো ঠিক না, ঠিক আছে? তো দশ পয়েন্টের ভিডিওটার জন্য অনেকে ওয়েট করতেছিলেন, তো ভাবলাম যে এইটাই করি, ঠিক আছে? তো অদ্ভুত এই যে আবহাওয়ার নিউজ, এটা শুরু করার আগে আপনাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো আমি কোনো সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না। আমার এই ভিডিওটা যে যা কিছু আছে, যত ইনফরমেশন আছে, যা মানে যা কিছু আপনারা পাবেন, সব কিছু আমার নিজস্ব রিসার্চ করা এবং এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। তো এইখান থেকে কোনো আপনারা ফাইন্যান্সিয়াল ডিসিশন নেবেন না, এটা সম্পূর্ণভাবে আপনাদের শিক্ষণীয় পারপাসে নেবেন। তো ভিডিওটা শুরু, সর্বপ্রথম যে বিষয়টা করবো সেটা কি রেট কাট নিয়ে করি। দেখেন, এই যে রেট কাটটা হইলো, কেন হইতেছে, পাওয়েলকে বলতেছিলেন যে না করবো না করবো না, সবার লাস্টে উনি এখন আবার রেট কাট করলেন। তো এটা মানে আমাদের গত এপ্রিলে আমি বলছিলাম যে সেপ্টেম্বরের আগে কোনো রেট কাট হবে না, রেট কাট যদি হয় জুলাইয়ের পরে বা আগস্টের পরে গিয়ে হবে, ঠিক আছে? তো সেটা মানে সেপ্টেম্বরেই কনফার্ম ছিল। তো জর্মান পাওয়েল একটা পারফেক্ট ডাটা চাইতেছিলেন, রেট কাটের একটা কারণ চাইতেছিলেন, আনএমপ্লয়মেন্ট রেটটা সে এবার ইউজ করে সেটার একটা মানে রেট কাট করলেন। তো এখন সব জায়গায় যে বিষয়টা দেখা যাচ্ছে যে আগামী মাসে আবার রেট কাট হওয়ার কথা সম্ভাবনা আছে, বা সবাই বলতেছে এই বছর আরো দুইটা হবে তিনটা হবে। ভাই এগুলো কোনো কিছুতে কাম দেবে না, এগুলো সবই গুজব, ঠিক আছে? রেট কাট যদি আরেকটা হয় সেটা আগামী অক্টোবরের মধ্যে হবে, বা আগামী নেক্সট পাশাপাশি দুইটা একসাথে রেট কাট করতে হবে মার্কেটকে পজিটিভ করতে হলে, আর না হলে মার্কেট মার্কেটে এই বছর আর রেট কাট হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্তত পাওয়েল যতদিন আছেন রেট কাট করানোটা খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে? তো এইসব গুজবে কান দিবেন না। রেট কাট হওয়ার জন্য পারফেক্ট কারণ লাগবে, ঠিক আছে? পারফেক্ট দুই থেকে তিনটা স্ট্রং কারণ লাগবে, এছাড়া সম্ভাবনা খুবই কম। এখন যা কিছু হইতেছে সেগুলো সম্পূর্ণ সবই মনে করেন যে হিউমার, ঠিক আছে? দুই নম্বর বিষয় আজকে বিষয় বলি, যারা আমি গত মানে এই আরেকটা ছিলাম তার মাঝখানে মাঝখানে বলে দিয়েছিলাম যে রেট কাট হওয়া যদি হয় টোয়েন্টি ফাইভ বেসিসে হলে মার্কেটে বড় কোনো পাম্প হবে না। দুই নম্বর কথা, যে পরিমাণ চোদ্দ তারিখের পর থেকে রেট কাটের পাম্পিং আঠারো তারিখের আগেই হয়ে যাবে, রেট কাটের আগেই পাম্প হয়ে যাবে, রেট কাটের পর আর বেশি বড় কোনো কিছু পাবো না, ঠিক আছে? এটা হলো নর্মাল একটা বিষয়। আর যদি বাই চান্স টোয়েন্টি ফাইভ বেসিসে হইলেও, হওয়ার পরে আমরা কি দেখবো, বিশ তারিখের পর থেকে আমরা একটা বিগ দাম দেখবো। দেখেন যে পরিমাণ পাম্পিং হয়েছে তার থেকে বেশি বড় দাম হয়ে গেছে গতকাল। তো আমি যে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছিলাম মার্কেট প্রিডিকশনের ভিডিওতেও, বিশ থেকে ছাব্বিশ তারিখের আশপাশে মার্কেটে আবার কারেকশন নিয়ে সাতাশ তারিখের পর থেকে আমরা আবার হালকা কিছু পাম্পিং পাবো। তার মানে এখানে আপনি ডিরেক্টলি এই যে নিউজটা পাই যেতেছেন, মার্কেটে এখন ভাটা আসতেছে বা ভাটা চলতেছে, মার্কেটের সামনে আবার জোয়ার আসবে। তো এই ভাটার মধ্যে আপনি যে পরিমাণ ক্রিপ্টো কয়েনের মাছ কয়েনের মাছগুলো পাবেন, যে মাছগুলো আশপাশে ভাটার আশপাশে মধ্যে পাবেন, সেইগুলো নিয়ে রাখার চেষ্টা করবেন। কয়েন নিয়ে আমার একটা ডিটেলে গত দুইটা আমি ভিডিও করছি, ওই চ্যানেলে একটা, এই চ্যানেলে একটা, ঠিক আছে? তো এর আমি প্রায় আশিটা কয়েনের মধ্যে বিশটা কয়েন আমি এখানে দিয়ে দিব, আর বাকি ষাটটা বাকি যে কয়েনগুলো আছে সেগুলো আমার অদ্ভুত গ্রুপের জন্য। আর অদ্ভুত গ্রুপে যারা নাকি আছেন এই মাসে, তাদের জন্য একটা নিউজ আছে, আগামী মাসটা সকলকে ফ্রি করে দিতেছি, আগামী মাসে কোনো পেমেন্ট করতে হবে না। দুই নম্বর কথা, জুন জুলাই আগস্ট যারা ছিলেন বা আমার অদ্ভুত গ্রুপে ছিলেন কিন্তু তারা আবার চলে গেছেন, ঠিক আছে? তো তারা রাশেদ ভাই অথবা সাকিবের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি অমুক মাসে ছিলাম, এই মাসটা নাকি ফ্রি দিতেছেন, আমাকে নেওয়া যাবে কিনা। তারা আপনাদেরকে দেখে আবার মন করে নিতে পারে। সর্বোচ্চ যারা নাকি ছিলেন আগে তাদের থেকে আমরা তিরিশ জন নেওয়ার চিন্তা ভাবনা করতেছি যে হ্যাঁ ঠিক আছে, আমরা পুরানো মেম্বার তিরিশ জনকে আবার নতুন এখান থেকে সুযোগ দিব অদ্ভুত গ্রুপে, কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি, কোনো ধরনের কোনো পেমেন্ট নিব না, ঠিক আছে? এটা হলো কথা। এই যে সামনের মাসটা অক্টোবর মাসটা আসতেছে, সেই মাসটা সম্পূর্ণভাবেই অদ্ভুত গ্রুপটা ফ্রি থাকবে। যারা নাকি এক্সিস্টিং গত তিন মাসে আমার অদ্ভুত গ্রুপে ছিলেন শুধুমাত্র তাদের জন্য, নতুন কোনো মেম্বার আগামী মাসে আমরা নিব না, ঠিক আছে? তো এই বিষয়টা সম্পর্কে আগে ইঙ্গিত দিয়েছিলাম, অনেকে বলছিলেন ভাই প্রিমিয়াম খুলতেছেন, হ্যান করতেছেন, হ্যান করতেছেন, কিন্তু আমার এটা ভাই করে এটা কোনো প্রিমিয়ামের কোনো চিন্তা ভাবনা ছিল না, এখানে আপনি সম্পূর্ণ ফ্রি রাখার চিন্তা ভাবনা ছিল আপনাদের কারণে। আচ্ছা, মার্কেট সম্পর্কে তিন নম্বর আরেকটা জিনিস বলি, যারা নাকি শর্ট করছিলেন, আমি বলছিলাম যে আঠারো তারিখের আগেই হাই ধরার চেষ্টা করবেন, হাই ধরে চেষ্টা করবেন। যারা নাকি মনে করেন শর্ট করছিলেন ফিফটি পার্সেন্ট প্রফিট নিয়ে ফেলার চেষ্টা করবেন, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রফিট নেওয়ার চেষ্টা করে ফেলবেন, এবং একটা যদি ছোটোখাটো ডাম্প আসে সেখান থেকে আপনাকে মার্কেটে বের হয়ে যাবেন। তারপরে আবার লো ধরে হাই করার চেষ্টা করবেন, কারণ কি ছাব্বিশ তারিখের পর থেকে। কিন্তু মার্কেটে অবশ্যই আপনি যদি যেগুলোই করেন না কেন, আমি আমার এখানে এডুকেশনাল পারপাস আপনাদেরকে দেখানো বা শেখানোর চেষ্টা করতেছি। এখন যে ডাউন হইতেছে, এই ডাউনের মধ্যে আপনি বাই জোন কোথায় পাবেন বা বাই করবেন কিনা, ঠিক আছে? এখানে একটা বিষয় আপনাদের নর্মালি ক্লিয়ার করে দিই। দেখেন আমার এইখানে যে চারটা বিডিসি চারটা গেল কই, এখন তার আপডেট করার টাইমই পাই নাই, পুরানো চার্ট নিয়ে কি করতেছি, নতুন করে আর দাগটা নিয়ে নেই, ঠিক আছে? তো এখানে আগের যেটা ছিল আমাদের, এখানে এইটা আমাদের ছিল সাপোর্ট, ঠিক আছে? আপনি যদি ফান্ডামেন্টালের বাইরে যদি মনে করেন টেকনিক্যালি যদি ভরসা করবেন চান যে টেকনিক্যালি এটা হলে কি করবো, crypto market ninety percent fundamental, দশ পার্সেন্ট টেকনিক্যাল, ঠিক আছে? তারপরে এখানে আপনি যদি সাপোর্ট ধরতে চান, এটা সাপোর্ট, এইটা যদি ভাঙে তাহলে এই যে সবুজ লাইনটা ধরছি না, এটা আমার নেক্সট মুভ, এইখানে এখানে মুভ করে কিনা, এইভাবে এইভাবে আসে কিনা, তাহলে আমরা এটার পরে এখান থেকে একটা আরেকটা পাম্প পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি এই নীল সবুজটা ভাঙে, সবুজটা ভাঙার পর বুঝে যাবেন যে এই নীলটা ভাঙারও সম্ভাবনা অনেক বেশি।
একদম সহজ সরল, শর্ট টাইমের জন্য এটুক ছাড়া আর কোনো প্রিডিকশনের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে? এটা হলো কথা। তো এখন আপনি কোন কয়েনগুলো বাই করতে পারেন বা শর্ট টাইমের জন্য, আমি যে বা মনে করি আপনাদের আগে তেইশটা কয়েনের নাম দিয়েছিলাম সেটা দেখতে পারেন গতকালকে ভিডিওতে, গত পরশু দিনের ভিডিওতে, মানে আমার ওই চ্যানেলের মধ্যে দুটা ভিডিও দেওয়া আছে, হলো টোটাল সেখানে দশটা ছটা ষোলোটা কয়েনের নাম বলা আছে, এগুলোর মধ্যে দেখতে পারেন। এছাড়া আমি আরেকটা যে আমার মানে একাশিটা কয়েন আলাদা করে লিস্ট করছিলাম সবচেয়ে ভালো কয়েনগুলো, টোটাল যতগুলো কয়েন আছে সবগুলোর মধ্যে গত দুই তিন মাস করে এখান থেকে বিশটা কয়েনের নাম দিয়ে বলছি, তো আরো দশটা কয়েনের নাম আইসা পড়বে। এগুলো মিক্স করে আপনি পাঁচ চার থেকে পাঁচটা কয়েনের মধ্যে ই করবেন, এর চেয়ে বেশি ইনভেস্ট করার কোনো প্রয়োজন পড়ে না। শর্ট টাইমের জন্য কয়েন বা লং টাইমের জন্য কয়েন চার থেকে পাঁচটা বা সাতটা, এর চেয়ে বেশি প্রয়োজন পড়ে না, ঠিক আছে? এর জন্য বেশি ইনভেস্ট করাটা বোকামি। আপনি একশোটা কয়েন দেখে পাঁচটা কয়েনে আপনি ইনভেস্ট করবেন, এটা হলো কথা। বিশটা কয়েন দেখে বিশটা ভালো কয়েন থেকে পাঁচটা কয়েন করবেন, এটা হলো নর্মালি বিষয়, ঠিক আছে? নর্মালি বিশটা থেকে পাঁচটা মাছ ধরবেন, এনাফ। পাঁচটাকে পাইলে একটু বড় করবেন, সেটা সে সব সুযোগ মতো সেল দিয়ে দিবেন, ঠিক আছে? আর শর্ট টাইমের জন্য আপনি যে বিষয়গুলো আছে, শর্ট টাইমের জন্য এখন আপনি মনে করেন যে টপ হান্ড্রেড কয়েনে যান, ক্রিপ্টো র্যাঙ্কে যান, ওইখান থেকে টপ হান্ড্রেড কয়েন থেকে যে কোনো দশটা নেন, ঠিক আছে? মানে খুব ভালো মতো রিসার্চ করেন, রিসার্চ করে ওইখান থেকে নিজের মন মতো দশটা কয়েন চুজ করেন, এনাফ। এর চেয়ে বেশি আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না, ঠিক আছে? এটারও কথা। এখন কিছু কয়েন আমি লং টাইমের জন্যই করবো, কিন্তু একটা কয়েন ই আছে আমি কখন বাই করতে পারি লং টাইমের জন্য বা শর্ট টাইমের জন্য। বিটকয়েনে যখন নাকি মনে করেন ডাম্প আসে, আর তখনই ফার্স্ট ডাম্পে কখনোই বাই করতে নাই, লং টাইমের জন্য বলেন বা শর্ট টাইমের জন্য বলেন, ঠিক আছে? একটা নর্মালি রুলস হলো কি, যখনই কি ডাম্প আসে, যেমন এই যে ডাম্পটা গতকালকে এটা হয়েছে, ফার্স্ট ডাম্পে কখনো বাই করতে নাই, সেকেন্ড ডাম্প আসুক, যেমন ধরেন যেখান থেকে দেখেন এটা ওই পর্যন্ত দেখেছি, তারপর একটা ডাম্প আসছে, তারপর সেকেন্ড ডাম্প এখানে আসছে না, তারপরে যে ওইখানে যা দেখেন তারপর অল্ট দুর্বল হয়ে গেছিল, তিন নম্বর ডাম্প আসছে, ঠিক আছে, অল্টের অবস্থা বাড়া হয়ে গেছে, এটা হচ্ছে না। এইভাবে এইভাবে যদি দেখেন যে সেকেন্ড আরেকটা ডাম্প আসছে, তাহলে বুঝে যাবেন যে আপনার বাই জোন আসতেছে। আপনি প্রত্যেকটা কয়েন ডিসিএ করে দিবেন। এখন যদি আপনি মনে করেন যে দুই টাকা ঢালেন, তারপর তিন নম্বর ডাম্প আসবে, তখন আবার একটা ঢালবেন, চার চার নম্বর আরেকটা ডাম্প আসবে, তখন আরো দুইটা ঢালবেন। কখনোই একবারে ফুল বাই করার চেষ্টা করবেন না, এটা মাথায় রাখবেন। এখন যে যেখানে আসছে এখান থেকে আপনি মোটামুটি মনে করুন যে ইয়ে হচ্ছে প্রস্তুত হতে পারেন যে আমি নেক্সট আপনি রিসার্চ করা শুরু করবেন। এখন ডাম্প আসছে, আবার পাম্প আসলে আমি কোন ঘোড়া নিব, আপনার নিজের এখন রিসার্চ তৈরি করতে হবে, ঠিক আছে? এটা হলো কথা। তারপরে আরেকটা জিনিস কি, এখানে আমি কিছু কয়েনের দিকে চোখ রাখার চেষ্টা করতেছি, আমি সেই কয়েনটার দিকে চোখ রাখবো, X D C, C F X, ton, M X coin, B M X আর কিটা। কিটা নিয়ে তো মনে করো যে বলতে বলতে আমি হয়রান হয়ে গেছি আপনাদের প্রফিট দিতে দিতে। গত প্রায় তিনটা মাসের মধ্যে আমি কিটা যতবার ডাম্পে আসছে, এইটার কাছাকাছি আসছে, আমি বাই করছি।
এইটা ওয়ান ডলারের কাছাকাছি গেছে, সেল করছি, ঠিক আছে। এই দেখেন এখন one one dollar one five আবার চলে গেছে, এখান থেকে করা ছিল, এটা সেখানে সেল দিয়ে ফেলছে, এখন আর আমার হাতে নাই হোগা, তো কিছু করার নাই। তবে কিটাতে আমি একটা নতুন প্ল্যানিং করছি। আমার এই নতুন প্ল্যানিংটা হলো গিয়ে মানে কিটাতে আমি যাবে ভাবছি প্রতি সপ্তাহে আমি আলাদা একটা এক্সচেঞ্জে, যেমন ধরুন বিএমএক্স কি কিটা আছে, তো প্রতি সপ্তাহে আমি দুই ডলার, সরি প্রতি সপ্তাহে বলতে কি প্রতিটা ডাউনে, সরি সরি আমি ভুল করে ভুল বলে ফেলছি, প্রতিটা ডাউনে আমি দুই ডলার করে কিটা লং টাইমের জন্য ফেলা রাখবো। মাত্র দুই ডলার কিছুই আসে যায় না, ঠিক আছে। এটা মনে করেন যে মানে একবারে নর্মাল, বাট এটা জাস্ট আমি ফেলা রাখুন কি লিগে, এটা লং টার্মের জন্য। এবং এটা আমার টার্গেট কত, মাত্র দুশোটা। এবং এই লং টার্মটা কিরকম, তিন বছর পাঁচ বছর, ঠিক আছে। যেমন ধরেন আপনাকে ভাগ করে যে দুই বছর পর আপনি একশোটা নিচ্ছেন, দুই বছর পর আমি তিরিশটা সেল দিয়ে দিব, তিন বছর পর আমি আরো বিশটা সেল দিব, পাঁচ বছর পর আমি পঞ্চাশটা সেল দিয়ে করবো। সুযোগ বুঝে, পরিস্থিতি বুঝে। এমন হইতে পারে যে দুই বছর পর এই কয়েনটা একবার ধ্বংস হয়ে যেতে পারে, সেটা আলাদা বিষয়। ক্রিপ্টোকারেন্সিতে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট বলা যায় না, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস, গতকালকে আমি যখন টেলিগ্রামে দিলাম বিএমএক্স কয়েনে আপনাদেরকে একটা, আলহামদুলিল্লাহ গত পরশু দিন প্রফিট হলো। এবং গতকালকে আমি আপনাদেরকে একটা বিষয় অ্যালার্ট দিতেছিলাম যে মার্কেট ডাউন হওয়ার একটা সম্ভাবনা আছে। টেলিগ্রামে জয়েন করার আপনাদের পার্সোনাল বিষয়, টেলিগ্রামে আমি এখন যেহেতু অ্যাক্টিভ নেই, আমি আমার নিজের মন মতো করে মাঝে মাঝে কিছু আপডেট দিই। তো বিটকয়েন এবং ইথিরিয়ামে সরি সোলানায় ডাম্প আসার সম্ভাবনা আছে, বিষয়টা আমি মোটে বলছিলাম, ঠিক আছে। তো কেন বলছিলাম সেটা কি, আমি কিছু জিনিস প্যাটার্ন দেখতেছিলাম, আমার মনে হইতেছিল যে এখান থেকে একটা ডাউন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তো এই বিটকয়েন এবং সোলানা আমার এখন যেমন হইতেছে আরেকটা কারেকশন নেবে, ঠিক আছে, নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর অনেকে পাইকয়েন নিয়ে অনেক আশা করেন, অনেক ভরসা করে আছেন, ঠিক আছে। তো পাইকয়েন নিয়ে আমার একেবারে কোনো আশা ভরসা কিছু ছিল না, এটা আমার পাইকয়েনকে আমার কয়েনই মনে হয় না। তারপরও পাইকয়েনে আমি এক হাজার পাইকয়েনের চিন্তা ভাবনা আছে, তো এখন আমার দুই তিনশোর মতো হয়েছে। তবে পাইকয়েন নিয়ে দুই মাস আগে বলছিলাম যে Pi coin zero point three touch করবে, আজকে আমার কেন জানি মনে হইতেছে Pi coin zero point two touch করবে, এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে আমার মনে হইতেছে কেন জানি যে পাইকয়েন টাচ করবে জিরো পয়েন্ট টু। এরপর ব্লোফিন নামে একটা এক্সচেঞ্জ আছে, আমি নিচে এটাকে মানে রেফারেল লিঙ্ক দিয়ে দিতেছি, আপনার মন চাইলে আপনারা এখানে করবেন, না মন চাইলে আপনি প্লে স্টোরে যা নিজে সার্চ করে সেখান থেকে করবেন। আমার রেফারেল থেকে করতে হবে এটা কোনো মানে বাধ্যতামূলক কিছু না, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে করতে পারেন। এক্সচেঞ্জ নিয়ে গতবার মানে একটা নিউজ বা একটা বিষয় পাই গেছি যে ব্লোফিনের নিজস্ব কয়েন সম্ভবত ওরা লঞ্চ করার সম্ভাবনা আছে, ঠিক আছে। এটা দু হাজার ছাব্বিশ সালের দিকে হইতে পারে। এই এক্সচেঞ্জটার মধ্যে অ্যাপল কিছুদিন আগে কিছু ইনভেস্ট করছে, তাদের ট্রানজাকশন সিস্টেমের সাথে কোনো ধরনের একটা সিকিউরিটি সিস্টেম মানে তৈরি করতেছে সম্ভবত।
আর এইটার সাথে এনভিডিয়াও যুক্ত আছে, তো সেই জন্য এই ব্লোফিন এক্সচেঞ্জটার ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো ওই যে ই আছে না, বিষয়টা মনে আছে না যে ব্লোফিন এক্সচেঞ্জ যারা আছে তাদেরকে সম্ভবত কিছুটা ফ্রি দিতে পারে কয়েন শুরুর দিকে, বা দাম কম হইলে মনে করেন যে আপনি নিয়ে রাখতে পারেন। এটা নতুন কয়েন, এটা আসলেও মনে করেন আছে না, এটা হিট হইতে অনেক সময় লাগবে, অনেক কাহিনী আছে, এখন যদি আসেনি তো সেটা নিয়ে বলা যায় না কেমন কি বা কিভাবে, আর সেই জন্য এখন বলতেও চাইতেছি না। কিন্তু আপনারা যদি মনে করেন ব্লোফিন এক্সচেঞ্জে অ্যাকাউন্ট না থাকে, এটার মধ্যে অ্যাকাউন্ট করে জাস্ট রেডি থাকেন, কোনো ধরনের ইনভেস্ট বা কোনো ধরনের ট্রেড করার প্রয়োজন নেই, ঠিক আছে? এটার কথা। আর হইল গিয়ে আরেকটা যে বিষয় বলতেছিলাম, বিএমএক্স কয়েনটা, এক্সচেঞ্জ কয়েনের মধ্যে বিএমএক্স কয়েনটার ফিউচার আমার কাছে খুবই ভালো মনে হইতেছে। বাকিটা আপনারা নিজেরা রিসার্চ করে দেখে বুঝে নিজেদের সামর্থ্য মতো বুঝে নেবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।